আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ পবিত্র সোমবার পনেরোই রজব। রজব মাস আল্লাহর নিকট অত্যন্ত সম্মানিত একটি মাস। এ মাসে করা তাওবা, দোয়া ও ইস্তেগফারে আল্লাহ বিশেষ রহমত নাজিল করেন। আজ আমি আপনাদের এমন একটি খুব ছোট কিন্তু গভীর অর্থপূর্ণ দোয়া বলবো, যা আপনি মাত্র একুশ বার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন এবং হালাল রিজিকে বরকত দান করবেন। দোয়া একুশ বার পড়ুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি ওয়া বারিক লি ফিমা রাযাকতানি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে রিজিক দান করুন এবং আপনি যে রিজিক দিয়েছেন তাতে বরকত দিন। কীভাবে আমল করবেন? আজ সোমবার পনেরোই রজব যে কোনো ফরজ নামাজের পর অথবা রাতে শান্ত মনে বসে এই দোয়াটি একুশ বার পড়ুন। এরপর নিজের বাসায় আল্লাহর কাছে মনের কথা বলুন। প্রিয় দর্শক, রিজিক শুধু টাকার নাম নয়, শান্তি, সুস্থতা, সম্মান, হালাল উপার্জন সবই রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ যখন বরকত দেন, অল্পই অনেক হয়ে যায়। ইনশাআল্লাহ গুনাহ মাফের দরজা খুলবে, রিজিকে বরকত আসবে, অভাব কমবে, জীবনে প্রশান্তি বাড়বে। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক আমলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে রজব মাসের বরকত লাভ করার তৌফিক দান করে, আমিন।